গোপালগঞ্জ গাড়লগাতী ঈদগাহ কবরস্থান মাদ্রাসা কমপ্লেক্সে কবর জিয়ারত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। শামীম খান স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত। গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার গাড়লগাতী ঈদগাহ কবরস্থান মাদ্রাসা কমপ্লেক্সে এক বিশেষ কবর জিয়ারত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সিএনএন বাংলা টেলিভিশনের স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসিম খানের প্রয়াত বাবা মায়ের আত্মার মাগফিরাত কামনায় এ আয়োজন করা হয়। মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীদের অংশগ্রহণে আয়োজিত এই দোয়া মাহফিলে এলাকার গণ্যমান্য ব্যক্তি, ধর্মপ্রাণ মুসল্লি ও স্থানীয় মুরব্বীগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাড়লগাতী ঈদগাহ কবরস্থান ও মাদ্রাসা কমপ্লেক্সের সম্মানিত সভাপতি জনাব হারুনুর রশিদ এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম। মাদ্রাসার শিক্ষার্থীদের পবিত্র কোরআন তেলাওয়াত ও হামদ নাত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর মরহুম বাবা মায়ের কবর জিয়ারত ও তাদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি আবেগঘন কণ্ঠে মরহুম দ্বয়ের জান্নাতুল ফেরদৌস কামনা করেন এবং সাংবাদিক নাসিম খানের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। প্রধান অতিথি জনাব হারুনুর রশিদ মরহুম দ্বয়ের স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, মরহুম বাবা মা এমন সন্তান রেখে গেছেন যিনি দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। আমরা মহান আল্লাহর দরবারে তাদের শান্তি ও ক্ষমা প্রার্থনা করছি। অন্যদিকে মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম তার বক্তব্যে ইসলামী আদর্শ মেনে চলা ও দোয়ার মাহাত্ম্য নিয়ে গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে এলাকার বিশিষ্টজন, মাদ্রাসা শিক্ষক শিক্ষার্থী সহ বহু ধর্মপ্রাণ মানুষ অংশগ্রহণ করেন। তারা মরহুম দ্বয়ের রুহের মাগফিরাত কামনায় একযোগে মোনাজাতে অংশ নেন এবং শোকসন্তপ্ত পরিবারকে সান্ত্বনা জানান।